আপনি কি ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে গিয়ে হঠাৎ পাসওয়ার্ড মনে করতে পারছেন না? চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে খুবই সহজে অফিসিয়াল উপায়ে কিভাবে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড উদ্ধার করবেন। শুধু কয়েকটা ধাপ অনুসরণ করলেই কোড নিয়ে নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন আর আপনার অ্যাকাউন্ট আবার সম্পূর্ণ নিরাপদ থাকবে। শেষ পর্যন্ত দেখুন, আমি এমন ছোট কিন্তু গুরুত্বপূর্ণ টিপস দেব যা আপনাকে ভবিষ্যতের সমস্যা থেকে বাঁচাবে। তো আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড এবং হেল্পফুল হতে যাচ্ছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। বাই দাও গাইজ, আমি আমার এই ফোনের আপনারা দেখতে পাচ্ছেন যে হোম স্ক্রিনে আমি চলে আসলাম অ্যাপস ভান্ডারে। আসার পর যে অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে আছে এই জায়গায় প্রবেশ করবেন। মাস্ট বি আপনাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপসটিতে প্রবেশ করতে হবে, নইলে পরে হবে না। তো বাই the প্রথমে অপশনটিতে আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় আপনার ফোন নাম্বারটি দিবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর জাস্ট এই জায়গায় হালকা কয়েকটু নিচে আপনারা দেখতে পারবেন আমি ফোন নাম্বার কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে ফরগেট নামে একটা অপশন, এই ফরগেটে আমি ক্লিক করে দিব। বাই দাও এই জায়গায় দেখতে পাচ্ছেন যে লোডিং হচ্ছে ফর অ্যাকাউন্ট। আপনার এই নাম্বারে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এই জায়গায় সাজেস্ট করতেছে। বাই the way, তো আমি আমার যে তহিদুল ইসলাম যে অরিজিনাল যে ফেসবুক অ্যাকাউন্টটি আমার রয়েছে, যেটা আমি বেশিরভাগ ইউজ করি, ওইটা আমি নিচে দেখতে পাচ্ছেন যে রয়েছে, এই জায়গায় আমি ক্লিক করে দিব। বাই দাও আপনারা আপনাদের মন মতো ছড়িয়ে দিলে হবে না, কারণ এই জায়গায় আপনার সিলেক্ট করতে হবে জাস্ট আপনার যে প্রোফাইলটি ওই নাম্বার করা আছে। এই যে দেখেন আমি হোয়াটসঅ্যাপ আমি ফরগেট দিলাম, দেওয়ার পর ওই সিম যেহেতু লাগা আছে এই জন্য অটোমেটিকলি লগ ইন হয়ে গেল। তাহলে আপনার কিভাবে পাসওয়ার্ড দিবেন, উপরে দেখতে পারেন যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক দিবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক দেওয়ার পর নিচে আপনারা দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি এই জায়গায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার প্রথমে যে অপশনটিতে দেখতে পারবেন যে সেটিং নামে অপশন, এই সেটিং নামে অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় দেখার পর আপনারা দেখতে পারেন যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এই অ্যাকাউন্ট সেন্টারে আপনাদেরকে ক্লিক দিতে হবে। ভাই দাও এই জায়গায় আমি ক্লিক করে দিব। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের এই জায়গায় অনেকগুলো অপশন সাজেস্ট করবে। আপনারা এই জায়গায় দেখতে পাবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেহেতু আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই জায়গায় ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে চেঞ্জ পাসওয়ার্ড ও প্রথমে যে আপনারা দেখতে পারবেন ওই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে আইডিটা এই জায়গায় শো করবে, করার পর আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, এই জায়গায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে আপনাদের এই জায়গায় পাসওয়ার্ড চাবে অথবা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চাবে, আপনি জাস্ট এই জায়গায় হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিবেন।
আপনি জাস্ট এই জায়গায় খুঁজে নেবেন যে প্রথমে যে অপশনটি রয়েছে এবং দ্বিতীয় নাম্বারের যে অপশনটি রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিবেন। এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারেন যে কন্টিনিউ, এই কন্টিনিউতে আপনারা ক্লিক করে দিলে বাই দেওয়া এই জায়গায় জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠাবে চার ডিজিটের, তো আপনারা এই জায়গায় দিয়ে দিবেন। বাই দেওয়া এই জায়গায় দেওয়ার পর আপনাদের জাস্ট একটু লোডিং হবে, মোবাইল ডাটাটা যদি ভালো থাকে। এই যে দেখেন এই জায়গায় আপনারা আপনাদের পাসওয়ার্ড দিন, আপনি যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন আপনার প্রোফাইলে ওই পাসওয়ার্ডটা এই জায়গায় দিন, তাহলে হয়ে যাবে। কারণ সহজভাবে আপনারা এই জায়গায় পাসওয়ার্ড বাহির করতে পারতেছেন। তো বাই the এই জায়গায় পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে নিচে নেক্সট নামে একটা অপশন, অবশ্যই আপনাকে মাস্ট বি আট ডিজিটের এই জায়গায় দিতে হবে। আটটা সংখ্যা দিয়ে আপনারা নেক্সট করে দিলে জাস্ট এই জায়গায় সাকসেসফুল দেখাবে। ওই তো আমি এই যে নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর আপনারা জাস্ট দেখুন ম্যাজিক, এই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম আমার মন মতো। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে কমপ্লিট the account, দেখেন হয়ে গেছে।